আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ইন্ট্রা V20 কভারভ্যান নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আপনারা 6টি ইন্ট্রা V20 কভারভ্যান দেখতে পাবেন। এগুলো সবই সেলসে এসেছে। দেখতে পারতেছেন গাড়িগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। কিছু কিছু গাড়িতে কোনো প্রকার কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছুই নেই। এগুলো আপনারা নো ইন্টারেস্টে প্যাকেজে নিতে পারেন, ক্যাশেও নিতে পারেন। তো যারা এখন এই গাড়িগুলো খুঁজতেছেন তাদের জন্য এখনই এটা সুযোগ। ভিডিওটি দেখে যারা ফোন দেবেন তাদের জন্য আশা করি আমি ভালো গাড়িটাই দিতে পারবো। সুতরাং আপনারা যারা এই V20 গাড়ি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পারতেছেন গাড়িগুলো কত সুন্দর কন্ডিশনে আছে। 6টি গাড়ি আছে। গাড়িগুলোর লুক অত্যন্ত সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। সব গাড়িগুলো 23-এর শেষের দিকের। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।